আমি মানে শুরু থেকে অ্যাপল টাচের প্রোডাক্ট কিনি নর্মালি। তো একটা ট্রাস্টের একটা জায়গা আছে অ্যাপল টাচের প্রতি। আমি যদি একটা 1 লাখ টাকা বা 1.5 লাখ টাকা ফোন কিনি, আমার ফোনটা আমি দেখবো যে 2000 3000 বেশি গেলেও প্রোডাক্টের জন্য ভালো যেন হয়। তো সেই ট্রাস্টটা আসলে অ্যাপল টাচের মধ্যে আমার আছে। তো I hope যে আমার অডিয়েন্স বা আমাদের আজাইরা অডিয়েন্স যারা আছে, তোমরা নিশ্চিন্তে অ্যাপল টাচ বিডিতে কিনতে পারো। কোনো I think তোমার হয়তো 2000 টাকা বা 1000 টাকা বেশি বা কম, এটা ফ্যাক্ট, বাট প্রোডাক্ট ভালো পাবা, এটা হচ্ছে মেইন কথা। তো এটাই তো ভাই, আপনারা প্রমিস করবেন যে আমাদের যে অডিয়েন্স আছে প্রোডাক্ট যেন ভালো হয়।
এই রায়হান দাদা, নিলয় কই? তো অ্যাক্সেসরিজ নেই অনেক আমার থেকে, অ্যাক্সেসরিজ এর রাজা, এই যে খালি অ্যাক্সেসরিজ নেয়।
ভাই নিয়ে আসো, আসো। ও আমার
নিলয় ভাই, নিলয় ভাই, এই যে
নিলয় ভাই, ও মুখস্থ করে আসছে বাসা থেকে।
চুম্বা ভাই গরম এখন,
হাসান ভাই তো বললোই সব কথা। আর হচ্ছে আমি যে মোবাইলটা ইউজ করি ছোটবেলা থেকে এই জায়গা থেকে কিনা, হ্যাঁ লাস্ট ভিডিও এটার জন্যই বানাতে গিয়ে আমার মোবাইলটা নষ্ট হয়েছে, সমস্যা নেই, এখান থেকে একটা নিয়ে যেতেছি। আর আপনি তো আছেন, ঠিক আছে, আপনি বাইরে তো বাড়িতে 500 টাকা লয়ে যাবেন, ঠিক আছে?
কমায় আরো কম, আরো কম, আরো কম দেন ভাই, 10,000 টাকা কম।
গাড়ি থেকে।
আজকে ল্যাপটপটা নিয়ে কথা কই, মোবাইল আরেকদিন। ঠিক আছে, এখানে যারা আছেন সবার কাছে একটা রিকোয়েস্ট, আপনাদের ভাই ব্রাদার যাদের ল্যাপটপ লাগবে আপনারা ভাইয়ের কাছে পাঠায়েন, মার্কেটে যাচাই বাছাই কইরা আসবে আগে। যদি প্রাইস ঠিক থাকে আর প্রোডাক্টের গুণগত মান ঠিক থাকে তাহলে নিবেন, এই আর কি, এটুকুই বলা। আর ওনাদের নিজের দায়িত্ব যে ওনারা যদি লং টাইম মার্কেটে থাকতে চায়, কোয়ালিটি এনশিওর করতে হবে ফার্স্ট, কাস্টমার স্যাটিসফ্যাকশন, তারপরে হচ্ছে প্রফিট।
ভাই আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিও খুব ভালো আছে, একদম ট্রাস্টেড।
তাই আপনি কি এই দলের লোক?
ভাই তো বললাম গ্যারান্টি ওয়ারেন্টি জিনিসটা আছে, এটা তো বলা হয়নি কাস্টমারদের।
শোনেন, এখানে শত শত ক্যামেরা সাক্ষী রইল, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, নো প্রবলেম।
উল্টা পাল্টা কিছু করা যাবে না,
ক্যামেরাতে একদম জোরে বলতেছি গ্যারান্টি ওয়ারেন্টি সার্ভিস
আমরা ভাইয়ের কাজ নিয়ে জিজ্ঞাসা করবো।
ইনশাল্লাহ ভালো কিছু হবে।
ভালো।
আপনাদের এখানে সর্বোচ্চ দামের ল্যাপটপটা এখন কত টাকা আছে?
ম্যাকবুক হবে আমাদের এখানে সর্বোচ্চ।
ভাই আপনার কাজ নিয়ে আমরা কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবো।
2,84,000 টাকা। আর সবচেয়ে কম
এই এখন
15,000 টাকা থেকে শুরু আর 2,84,000 টাকা।
সে করেন, সমস্যা নেই।
অনেক ভালো ভালো জিনিস আছে, মানে
এই ভাই ভাই কাজ নিয়ে প্রশ্ন জিজ্ঞাসা করবো।
ভাই কত সামনে
ভাই একটু সামনে আসেন আপনি, আমরা কাজ নিয়ে আপনার প্রশ্ন বর্তমানে কি কি কাজ।
আচ্ছা, কাজ মানে কি, আমাদের যেহেতু অনেকদিন ধরে আমাদের যে চ্যানেলটা ওইটার মধ্যে কন্টেন্ট আসে না, তো লাস্ট মেবি আমরা ফানি ভিডিওস বানাইছিলাম 4 বা 5 বছর আগে। তো আমরা এই ঈদে আসতেছি, যদি সবকিছু ঠিকঠাক থাকে এই ঈদে মেবি আমরা আগের মতো সব আজাইরা লিমিটেড যারা যারা ছিল, এখন অনেকেই দেশের বাইরে আছে, কেউ কানাডা, নেদারল্যান্ড, কেউ এক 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 জায়গায় আছে।
মাসুদ ভাই, হ্যাঁ মাসুদ ভাই, আপনার মোবাইলটা দেন। হুম।
তো I hope সবাই একসাথে কোনো একটা জয়েন করে ঈদের মধ্যে কোনো একটা দেওয়ার ট্রাই করবো আমাদের নিজেদের চ্যানেল থেকে, আজাইরা লিমিটেড থেকে। আর বদমাইশ বদমাইশ যে সিরিজটা আছে ওটা ভেরি সুন নেক্সট মান্থের মধ্যে I hope আসা শুরু হবে আবার, আপনারা আবার ইউটিউবে দেখতে পারবেন। আর এই ঈদে কয়েকটা নাটক আসছে, ওটার টাইম আমি আপাতত জানি না, যখন জানবো সবাই গান আসবে, অবশ্যই আসবে।
গান আসবে আমাদের ভিডিও নিয়ে আমরাও নিজেরাও একদিন আসতে চাই।
গান
এখন ধরেন আমাদের টিম ছিল আগে 6 জন 7 জন, এখন আমরা যে তিনজন, এই তিনজনই দেশে আছে, বাকি সবাই এক একজন দেশের বাইরে চলে গেছে। সেই ক্ষেত্রে আসলে আমরা প্ল্যানিংটা করতে পারতেছি না, প্লাস হচ্ছে লাইফে ব্যস্ততা, ফ্যামিলি রেসপন্সিবিলিটি সবকিছু মিলে মানে আগের মতো হচ্ছে না। বাট এবার চেষ্টা করবো যে ঈদের মধ্যে আমরা সবাই ফুল টিম নিয়ে যারা যারা বাইরে চলে তাদেরকে নিয়ে ওটা ব্যাক করার।
আসসালামু আলাইকুম। সরাসরি অ্যাপেল টাচ বিডি লাইভ থেকে চলে আসছে আমি মোহাম্মদ ইমাম
তো দেখি
আমাদের তো মেইনলি মজাটাই হইতো যখন আমরা সব ফ্রেন্ডরা 7 জন 8 জন 9 জন 3-4 জন একসাথে থাকতাম, বাসার মধ্যে ফাইজলামিটাই সবচেয়ে বেশি আমরা নিজেরা এনজয় করতাম দেখেই ভিডিওগুলো বানাইতাম।
হাসান। আজকের লাইভটা আসার একটা রিজন হচ্ছে আমাদের সব অ্যাপেল টাচ বিডির নতুন যে আউটলেট, অর্থাৎ আমাদের যেই কি বলে ল্যাপটপ শোরুম, নতুন যে ল্যাপটপ শোরুম উদ্বোধন হতে যাচ্ছে, সেখানে আজকে আমাদের অনেক গেস্টরা আসছেন এবং আমাদের ল্যাপটপ শোরুম উদ্বোধন কিছুক্ষণের মধ্যেই হবে।
কিন্তু এখন যেহেতু এক একজন এক এক দেশে চলে গেছে, তো ওই মজাটা আর ওইভাবে ক্রিয়েট হয় না, এর জন্য হয়তো আমরা বানাই না। তারপরে জাস্ট যারা আজাইরা লিমিটেডের সাথে ফার্স্ট থেকে আছে তাদের জন্য আমরা ভিডিওটা বানাবো। I hope সবাই দেখবে।
এটা হাততালি হবে ভাইয়ের জন্য, প্রত্যেক ভাইয়ের জন্য জোরে।
প্রত্তয় ভাই, পেজে এটা হাই দিয়ে দেন।
হ্যাঁ ভাই,
হচ্ছে আমরা আমাদের শপে আছি অ্যাপেল টাচ বিডিতে, সরাসরি অ্যাপেল টাচ বিডি থেকে আছি।
ভাই এদিকে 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 এদিক
আমাদের এখানে ক্যাম্পেইন চলতেছে, আপনারা যারা নাকি
আর আমি আসলেই তখন মেজাজ খারাপ হয়েছিল,
এদিক হওয়ার কথা বলেন। লোক লোক
মেন কথা হলো যে যখন বলছে যে বিভিন্ন অফার আছে, 4-5 অফার আছে, আমি তখন বলছি আমরা যেহেতু আগে থেকে প্রোডাক্ট নিচ্ছি ওগুলোতে কেন অফার দেওয়া হবে, আমরা কেন এটা যখন ভাবলাম যে চলবে এটা এভাবেই বলি।
হ্যাঁ আমরা কেন হল
তারপরে করার পর না ভাবলাম যে না, এভাবে কাউকে বোকা বানানো ঠিক হয়নি।
না, ধোকা না, ধোকা জিনিস না, আমাদের ফানি ভিডিও ফুলটা একদম সিরিয়াস হয়, সবই তো মজার মধ্যে হয়, সিরিয়াস ছিলামই না।
ওইটা আমার ফার্স্ট আর লাস্ট ছিল। আর আমি আমরা তখন সিরিয়াস ছিলাম আশা করি ফাইলের মধ্যে আইএসএল আর কিছু
এটা মানে আমার পড়াশোনা করি তাও না,
পড়াশোনা
বই কিনছি, পড়াশোনার বই।
আমি বই কিনছি পড়াশোনা
শোনেন আমি বলি, এদের নাম ajaira হইতে পারে কিন্তু কেউ ajaira না, সবাই কাজ করে।
আজ না, ব্যস্ত সবাই ব্যস্ত।
আরেকটা কথা হচ্ছে আমাদের কর্মব্যস্ত জীবনে আমরা সবাই কিন্তু সারাদিন খুব ফ্রাস্ট্রেশনে থাকি, দুশ্চিন্তায় থাকি, টেনশনে
ভাই আমার একটু জায়গা দিন ভাই, বড় ভাই আমার একটু জায়গা দিন, বদ্দা হ্যালো ভাই আমার একটু সামনে জায়গা দিন।
ভাই আমার তো
থাকি। এইরকম কন্টেন্ট গুলো আমাদের এই টেনশন দূর করে।
আমি একটু ওনার সাথে আমাদের পেজের ভিডিও লাইভ হচ্ছে তো একটু জায়গা দিতে হবে আর কি।
অনেকে বাসা থেকে বের হয় রাগ করে, ঝগড়া করে, কিন্তু বাসা থেকে বের হয়ে মোবাইলটা বের করে একটু কন্টেন্ট খুঁজে, কোনটা দেখে একটু হাসতে পারি, কোনটা দেখে আমার টেনশনটা দূর করতে পারি।
ভাই একটু জায়গা দিতে হবে, আমি লাইভে যাচ্ছি তো ওই আমাদের পেজ থেকে।
সো ভাইয়া যেই কন্টেন্ট গুলো তৈরি করতে, আর একটা মজা, মানে দুইটা জিনিস সিক্রেট শেয়ার করি। নাম্বার ওয়ান হচ্ছে আমি তো কম্পিউটারের সাথে আছি প্রায় 21 বছর। আমি যেখানে চাকরি করতাম, ওই চাকরি করতাম যে প্রতিষ্ঠানে, ওই প্রতিষ্ঠানের হোল্ডিং নাম্বার
হাসান ভাই এই মোবাইলটা যেটা ধরুন তো হাত ধরে গেছে আমার।
আমার তো এটা ফোন ইউটিউবে লেগে।
হচ্ছে 756 77। লাকিলি ওনাদের সব নাম্বারও 56 57, শুধু 79 একই মিলে গেছে। আর দ্বিতীয়ত আরেকটা কথা হচ্ছে যে আমি আসলে সত্যি আজকে এখানে ঢোকার আগেও জানতাম না ল্যাপটপের দোকান, আমি ভাবছিলাম মোবাইলের, কারণ বসুন্ধরাতে তো ম্যাক্সিমাম মোবাইলেরই। সবার কাছে একটাই রিকোয়েস্ট করবো, মানুষ মাত্রই ভুল থাকে, মানুষ মাত্র আমরা নাহলে ফেরত হয়ে যেতাম।
না। এটা অ্যাপেল টাচটা কি একটা কমপ্লিট প্যাকেজ করে ফেলছে ওরা, ফোন, ল্যাপটপ, প্লাস হচ্ছে গেমিং সেক্টর, অনেক কিছুই আছে।
হ্যাঁ, প্লাস অ্যাক্সেসরিজ। হ্যাঁ
একবার সব মিশানো।
তো আমি আশা করি যে যারা অ্যাপল টাচ আসবেন তারা কমপ্লিট একটা প্যাকেজ পেয়ে যাবে।
ভাই আপনার ক্যামেরা ভিতরে কি সমস্যা,
আপনার ফোন থেকে শুরু করে চার্জার, হেডফোন, মোবাইল, যা সবই পেয়ে যাবেন।
দূরে থেকে দেখা যায়।
তো আসতে পারেন, ভিজিট করতে পারেন আপনারা।
ভাই গ্লাস প্রোটেক্টর আছে, S24
ভালোটা হবে, ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, ওইটা আছে ভালোটা।
এই তো আর কিছু
সবাই দোয়া করবেন।
বসেন বসেন, বৈশা যান।
বৈশা যান। ভাইয়া, আপনার আদায়ের বাইরে কোনো কাজ আসবে নাকি?
হ্যাঁ, এই দেখে একটা নাটক আসবে, এটা এখন আমি ডেটটা জানি না, ডেটটা যখন জানবো তখন আমি জানাবো।
বাইরে
আমরা কিন্তু অলরেডি নামটা দেখতে পাচ্ছি বান্না ভাইয়ের
আপনি।
আচ্ছা হ্যাঁ, ওটা আসুক, কিন্তু কবে আসবে এটা যেহেতু এখনো কনফার্ম হয় না, ডেট কনফার্ম হলে আমি
ফেসবুকে। হ্যাঁ,
আচ্ছা ভাই, বেশিরভাগ বান্না ভাইয়ের সাথেই কাজ হচ্ছে না বাইরেও কাজ করছেন?
না, বাইরেও কাজ হয়, বান্নাদের সাথেও কাজ হয়, সব মিলে
নিজেদের প্রয়োজনই হবে ইনশাল্লাহ।
তুমি অনেকক্ষণ ধরে হাত পাততেছো। ঠিক আছে, ওকে,
তো সবাই একটু সময় দেন, ভাইয়েরা ছবি তুলবে, কোনো সমস্যা নাই, একটু একটু রেস্ট করুন,
ভাই ছবি তুলতাম আমরা।
সবার সাথে ছবি
সবার সাথে তুলবে, একটু বসুক, সবাই সাথে তুলবে।
প্রত্তয় ভাই,
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে হচ্ছে অলরেডি অনেক ফ্যান ফলোয়ার আছে ভাইয়ার,
প্রত্তয় ভাই, আমি আজ সরাসরি আমাদের অ্যাপেল টাচ বিডির লাইভ থেকে।
সবার সাথে তুলবে, সবার সাথে তুলবে, একটু একটু বাইরে যান সবাই,
যাই হোক, এখানে অনেক কোলাহল, অনেক মানে নয়েজ।
উনি 8টা পর্যন্ত আছে, সমস্যা নাই।
আপাতত লাইভ শেষ করে দিতেছি। আমার মনে হয় সাউন্ড একটু প্রবলেম ছিল, কারণ আমরা মাইক ইউজ করি নাই।
এই রুমি ভাই।
আর একদম লাস্ট মোমেন্টে আসছি। এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সাফল্য কামনা করি। আর আপনারা যারা লাইভ দেখতেছেন, আপনাদের কোনো গ্যাজেট আইটেম লাগলে ল্যাপটপ বা মোবাইল অ্যাক্সেসরিজ অথবা হেডফোন, চার্জার, এয়ারবাড, এই টাইপের সব প্রোডাক্টই আছে, আপনারা আসবেন। আমি আপাতত লাইভ থেকে বিদায় নিলাম। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।